ইসলামী আন্দোলনের আল্লাহর কুতুব সোজা বরিশাল থেকে কাফনের কাপড় মাথায় পরে তারপরে নারায়ণগঞ্জে চলে এসেছে আল্লাহ আকবর জোরে বলেন আল্লাহ আকবর ফয়জুল করিম সাহেব হুজুর মুফতি ফয়জুল কামসুর মুফতি ফয়জুল করিম সাহেব হুজুরের বাবা তিনি মরহুম পীর সাহেব যিনি উনি ইসলাম ও ধর্মের জন্য কারোর সাথে তিনি আপোষ করতেন না উনি ইসলাম ও ধর্মের জন্য যে কোনো পরিস্থিতির জন্য সাথে সাথে কাফনের কাফন মাথায় পরে মাঠে নামতেন যা আমি বাসলে গাজী মল্লে শহীদ সোবান আল্লাহ জোরে বলেন হজুর নারায়ণগঞ্জ আসছে ডিআইটি মসজিদের ইমাম সাহেব জেলের ভিতরে আমার মামা উনি জেলে ঢুকে গেছে কে নামাজ পড়াবে এত বড় মসজিদে এর নামাজ কে পড়াবে কে পড়াবে রেজুমান নামাজ কে পড়াবে এরই মধ্যে খবরে হয়ে গেছে গোটা বাংলাদেশ কাইপাই উঠছে চরণ আল্লাহর কুতুব সোজা গাড়ি নিয়া বাই রোডে চলে আসছে আইসা দেওবক মাদ্রাসায় ঢুকছে তখন আমি দেওভোগ মাদ্রাসায় পড়ি পুরা এলাকার পুরা না স্তব্ধ গেছে বহু মানুষকে টের ছেলে টের ছেলে কানা ঘুরছে অনেকের গায়ের রাবারের গুলি ঢুকছে আমার বায়ের গায়েও রাবারের গুলি ঢুকছে ইমানদার প্রহৃতি জনতা যখন দেওবঙ্গের দেও দামবাগের আন্দোলনকে থামাইবার জন্য গেছে তখনকার সরকারের পুলিশ বাহিনী ইমানদারদের উপরে আমার সহ যাবায় মাঠে নামছে এরই মধ্যে হুজুর বলে সমস্যা নাই জুমান নামাজ আমি পড়াম জুমান নামাজের পরে আবার আন্দোলন শুরু হবে হুজুর মাদ্রাসায় ঢুকছে আল্লাহর গুপুর মাদ্রাসায় ঢুকছে গোটা নারায়ণগঞ্জের সব মানুষ মাদ্রাসায় পেলে গেছে লাগে গিয়া মুসাফা আমি দেখেছি বুজুর্গ কালো মানুষ ছিলেন এই জায়গায় অল্প দোকান দাঁড়িয়ে ছিলেন বর্তমানে আমার সাহেব যিনি আল্লাহ খালিদুর মত বুজুর যেমন দুগা দাঁড়িয়ে এখানে মরহুম চরমনের আল্লাহর কুতুবের দাঁড়িয়ে তখন দুগা এখানে তবে আমার হজরতের দাঁড়িয়ে তো দুগা বেশি আছে চরমনের আল্লাহর কুতুব ওনার দাঁড়িয়ে আরো একটু কম ছিলেন হুজুর খালি পান খাইতেন বসছেন মানুষ জমায় দিছে সবাই যায় মুসাফা করতে আমিও গেছি মুসাফা করতে আল্লাহর লাগে একটু মুসাফা করি মুসাফা করলে তো বুজুরগলাগে মুসাফা করলে আল্লাহ তালা আল্লাহর পেয়ার হাদেরও ছেলে আমারও মাসে আমি গেছি হুজুর লোক মুসাফা করি আমি কান্না করছি কেঁদে দিয়েছি তো পাশে আমাদের হুজুর ছিল হুজুর গাই যে ওর মামা এই ছেলেটার মামা বুলোব হুজুর সাথে সাথে আমার টান দিয়ে পাশে বসেছে পাশে বসে আমার টান ছোট ছিলাম টান দিয়া হুজুরে হুজুরে রানের উপরে বসে বলে কাদিস না আল্লাহ তালা ই কোরবানীর মাধ্যমে জমিনে আল্লাহ তালা ইসলামী হুকুমতের ব্যবস্থা করে দিবে হুজুরে দোয়া দিলেন আমি খালি তাকে দিলাম চেহারার মধ্যে নূর নূর টপকায়া টপ কায়া পড়তেছি কারণ শিবকর তাল্লা আমার না সানু মিনাল্লা হি শিবক হ নাহানু কেউ যখন ইমান হলাগ হয়ে যায় তখন তার ইমান তারে ঘরে বসায় রাখে না তার ইমান তারে মসজিদে নিয়ে যায় তখন তার ইমান তারে শুধু মসজিদে নেয় না সাপলা চত্বরেও তারে নিয়ে যায় আরে কথা কন নিয়ে ঠিক না শুধু সাপ না পাঁচে আগস্টের মতো বিদ্রোহের রূপ ধারণ করে তাগুদের জন্য আগুন হইয়া তখন রাজপথে নেই না যায় ইমানদার যদি কিনা আল্লাহর পক্ষ থেকে ইমান সিনায় ঢুকাইতে পারে তখন ইমানদার কে আল্লাহ তালা কদমে কদমে বড় করে আল্লাহর কুতুব যারা জমিনে আছে যারা হায়াতে নাই দুনিয়া থেকে চলে গেছে তাদের দরবারে আলহামদুলিল্লাহ গেছি আল্লাহ দয়া করিয়া এই অতমকে বুজুর্গদের সহবত উঠাইবার সুযোগ দিছে আমি আমি ছোট মানুষ কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অলিদের উঠানের সুযোগ আল্লাহ আমাকে দান করেছি এই দেশের যিনি সবচেয়ে বড় বুজুর্গ হিসাবে লাভ করেছি চর্মায়ের চর্মায়ের আল্লাহর কুতুব আল্লাহর কুতুবের দরবারেও আমি গেছি শুধু গেছি না ওনার কোলে আমি বসছি আল্লাহ একবার জোরা বলেন আল্লাহ বর্তমান পিস যিনি তার বাবা যিনি ছিলেন এই বুজুর্গ আল্লাহ রলির কোলে বসবার সুযোগ হৈছে আমার এটা আল্লাহ বাদ দয়া করে তান করছে কারণ যারা জিকি ছাড়ে না যাদের তাহাজ্জাদ মিস হয় না অমিন আল্লাহ ইলি ফত্তা হাজ্জাদ বিঘি অমিন আল্লাহ ইলি ফ্ত্তা হাজাদ বিঘিনা ফিলাতাল্লা কাসা আইয়া আসা কারবুকা মাফ মাহমুদা অকুর রব বেয়া দেখিলনি সে দেখিও বাফিরি যিনি এ মুখরাজা শিরে কেউ জালনি মিল্লা দুটা সুলতান আন্নাসি র আল্লাহ বলছে বন্ধু আপনি কিন্তু তাহাজ্জতের নামাজ পড়েন আল্লাহ দুস্ত তাহাজ্জতের নামাজ পড়ছে এই জমিনে আল্লাহ রলি যারা নবীর খাস খাস যারা নবীদের দিল থেকে ভালোবাসে তারাও তাহাজ্জত পড়েছি ওরকম তাহাজ্জত পড়ে যারা এরকম বুজুর্গদের কাছে যাওয়ার সুযোগ হয়েছে। ওরকম তাহাজ পড়নেওয়ালা বুজুর্গ যারা তাদের কোলে বসবার সুযোগ আল্লাহ এই অদমকে দান করেছে শুধুই তাই না আল্লাহ নবীর স্বপ্ন দেখছে যেমন বারবার বারবার আল্লাহ নবীর স্বপ্ন দেখছে যারা তাদের বিছনায় অদম শোয়ার সুযোগ হয়েছে সাধারণ কথা না যে বিছনায় শুয়া নবীরে দেখে ওই বিছনায় যে সেই শুতে পারে না আমার একজন মুরব্বী বাবা আমি যখন ছোট ছিলাম সাহাবিরা তো নবীরে সরাসরি দেখছে পয়সা নবী চেহারার দিকে তাকায়া তারা তাদের দিলকে ঠান্ডা করছে কোনো সাহাবি বলছি আমাদের ঘরে যখন কোনো খাদ্য খাবার না থাকতো তখন নবীর দরবারে গিয়া নবীন নুরানি চেহারার দিকে তাকায় থাকবে আমাদের ক্ষুধা নিবারণে যুক্ত এটা আল্লাহ তারা আল্লাহর দস্তকে দান করেছে ওরকম আল্লাহ নবীরে সাহাবিরা দেইখা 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 পলিজা ঠান্ডা করছে আর আমাদের বাপ দাদারা বুজুর্গ আল্লাহর অলিরা নবীরে দেখে নেই পথে কিন্তু নবীর হাদিস পড়াইতে পড়াইতে নবীর শূন্য দুর্বরে চলতে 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 হয়ে গেছে আল্লাহর বান্দা হাত উড়ে বলে আল্লাহ আমি তার অমন কোনো বান্দা না যে তোমারে দেখ ওরকম কোন যোগ্যতা আমার নাই তবে তুমি তো চাইলে তোমার বন্ধুরে আমার একটু স্বপ্নে দেখাইতে পারো তুমি দয়া করে তোমার বন্ধুরে দয়া করে একটু স্বপ্নে দেখতে পারে সেই ব্যবস্থা দান করো আল্লামা কুতুবুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই জামিয়া আরাবিয়া আমলা বাড়া মাদ্রাসার সুনাম ধন্য সাইগুলা দিস আল্লাহর আলী বুখারী শরীফ পড়াইতো আমি তখন একেবারে ছোট ছিলাম সাত থেকে আট বছর অথবা নয় বছর বয়স ছিল আমার মা আমার বাইকে ডাইকে বলল এই জামাল তুই মাদ্রাসায় পড়স আমার মন বুঝে গেছে আমি বলে গেলে তুই তো আমার একটা সাইড লিবি আর একটা সাইডও তারও তো তিন সাইড আছে ওই তিন সাইডও তো লিবি তাহলে আমার এই ছেলেটারেও তুই নিয়ে যা তোর লগে লগে লগেরাই খাও তুই হাফেজ নলনা বানা মার নির্দেশে বাই আমারে নিয়ে আসল বাবা ভালোবাসা থেকে দূরে সরাই দিল মা ভালোবাসা থেকে দূরে সরাই দিল মা বাবা সন্তানকে আল্লাহর জন্যে প্রস্তুতি করতেছে কারণ ইন্নামা আমলা দুকুম ফিতনা সন্তান সম্পদ এগুলো পরীক্ষার কারণ হাসর ময়দানে কেউ সন্তানের কারণে জাহান নামে যাবে আবার কেউ সম্পদের কারণে জাহান নামে যাবে আবার কেউ কেউ সন্তানের কারণে আল্লাহর জান্নাতে যাবে আবার সম্পদের কারণে আবু বকরের মতো উসমান গণির মতো আল্লাহর জান্নাতে চলে যাবে সুভান হ্যাঁ বাবা ভাই আমারে নিয়ে মা বাবার আদর থেকে মাহারুম হয়ে গেলাম মা আমার ভাইয়ের কাছে আমার দিয়া কাপড় রাখ আমারে না দেখে কান্না করে মারও কষ্ট হইতেছে আব্বারও কষ্ট হইতেছে বাড়ি কুমিল্লায় নিয়ে সে ডাকাতে ছোট ছেলে মা বাবা কাছে রেখা শান্তি পায় এই যে ঘরে যারা সন্তান পালি এরা যদি ঘরে গিয়ে সন্তান না দেখে তাহলে জিজ্ঞাসা করে গেল দেখি না আমার বাবারে দেখি না আমার আম্মুরে দেখি না ঠিক পেলাম না কিন্তু সন্তানকে আল্লাহর জন্য অক্ষ করে দিছে মা বাবা এরকম বহু পুজোর করা এখানে আছে যাদের মা বাবা তাদেরকে আল্লাহর জন্য কোরবানি করে দিছে যা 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 আল্লাহর পথে চলে যা

তুমলি পায় অনি কুমহাযাব যারা আমারে বোলা যাবে আমিও কিন্তু সময় মতো বোলা যাবো এখন বলবো না যখন সময় হবে তখন আমি বলবো এখন তো আমার সাথে আমার বান্দার সম্পর্ক হলো বল আমার বান্দার সম্পর্ক এখন যদি আমি খাওর না দেই তাহলে অভিযোগ করবার আল্লাহ দুনিয়া তো না যদি আমি কাপড় শোপড় না দিই তাহলে বলবো আল্লাহ দি না দি না তো এখন আবার কি বিচার করবা এটা যেন না বলতে পারি তাই দুনিয়ার হায়াতে যখন যা কিছু লাগে সব কিছু কে দান করে আওয়াজ করে জোরে বলেন কে দান করে কে বুজুর্গ আল্লাহ রলি হজরতের বিছনায় অদম শোয়ার সুযোগ হইছে কৌশলী আল্লাহ শোয়াইছে আল্লাহর কাম আল্লাহই করে ভাই আমাকে নিয়ে আসছি মার ধসাই ভর্তি করাইছে আমি গিয়ে পরি পড়ি খালি কান্না করি আব্বা মার লেখা মার লেখা বাবার মা বাবা বাবার যারা ভাল লাগে না তো হুজুররা আমার জন্য একটা মনে করছে যেটা ডিস্টার্ব একজনের লাগে আরো দশজন পড়তে পারে না আমার কান্না দেখে আরো অন্য দু চারজন আমার লগে লগে কান্দে একবার যায় আমার হুজুর আমার বাইরে ডাকাইছে আমি তখন মুক্তবে পড়ি মুক্তবে আমার বাইরে ডাকায় বলে আপনি আপনার বাইরে আপনার রুমে নিয়ে তারে শান্ত তারপরে নিয়ে যান কারণ সে এখানে কান্না করলে অন্যরাও তার দেখা দেখি না ভাইরা খালি তা আমার ভাই আমার নিয়ে গেছে নিয়ে তাই খালি কান্দছ ক্যাব পড়বি না আমি আর বেশি কান্দছি এতক্ষণ তো কান্দছি মা বাবার মায়া এখন কান্দি মায়ের সড়ে মা কান্দিছি আমার ভাই একজন বুজুরগের খেদমত করতে করতেন এই যে আল্লা যার কথা বলতেছিলাম আল্লামা কুতুবউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহী বর্তমান সময়ে যিনি সারা বাংলাদেশে আলোচিত একজন ওয়াইজ হযরত আল্লামা আল্লামা আবরার ইব্রার রেজাউল করিম আবরার সাহেবের বাবা সুবহানাল্লাহ আল্লাহ হইছে না ফিরাই দিলাম আওয়াজ মিলাল জোরে গগন সুবহানাল্লাহ হযরত আল্লামা মাওলানা রেজাউল করিম আবরার যিনি তুখার একজন ওয়ায়েজ যার সামনে বাতিল বাপ ডাকতে বা বাধ্য হয় উনি এমন আলোচনা করে কথায় কথায় হাদিসের রেফারেন্স দিয়ে দিয়ে বয়ান করে সারা বিশ্বের বাতিল তত্তর করে কাপে হজরতুল আল্লাহ আল্লামা রেজাউল করিম আবরার সাহেবের বাবা হজরতুল আল্লাহ আল্লামা কুদ্দুদ্দিন সাহেব রহমতুল্লাহ এর খেদমত করতো আমার ভাই তো আমার নিয়ে যখন মাই দিছে হুজুর ক্লাস করে হুজুরের রুমে আইসা দেখে আমি কান্দিছি হুজুর বলে মানুষ আয় কানতেছে কে ও কান দেখেন ওই পরে না খালি কান্না ঘরে বাড়ি যেগুলো লেগে মারে মারে দেখবো বাবারে দেখবো জন্য দিছি ওর লেগে অন্যরা হুজুর পড়তে পারে না তাই দিছি দুটা দিছি বলা হুজুর থাক মারিস না ছোট মানুষ ছোট মানুষে মারিস না বুঝে শুনেই পড়ায় তা আমার ডাইকে ভাই কি বাবা আমার বাড়ি হুজুরে বাবা বলতেন আমরা যারা বাবার বয়সী আছি তাদেরকে বাবার শব্দে ডাকিয়ে আমার ভাইয়ের থেকে মিশছি। একজন বয়স্ক মানুষটারে দেখলি বাবা বাবা বলে আমার বাবা ভাই সম্বোধন করি তো আমার ভাই হুজুরে বাবা বলতো হযরত আল্লাম আল্লামা রেজাউল করিম আফরার সাহেবের বাবাকে আমার ভাই বাবা বলতো কারণ হুজুর শিক্ষক তাই একদিন হুজুর বলে ঠিক আছে ওরে আমার কাছে নিয়ে আয় আমি কাছে নিয়ে আইছি আমার রানের উপরে বসে বলে এই আবুল কালাম এত কাঁদে না একটু পড়াশোনা করতে হয় পর বড় হও অনেক কিছু হই হইব দিনের খ্যাত করতিব হইব কথা কে উনি যে এত বড় আলেম আমি কি আর বুঝি আমি আমার কামি করতেছি কি করতেছি কান্না করতেছি কথা কন কি করতেছি কান্না করতেছি একটা পর্যায়ে গেলে পরে হুজুর আমার কুলে কত আদর করল দাড়িগুলো সব লাল হয়ে গেছে চুলগুলা সব সাদা হয়ে লাল হয়ে গেছে মেহেন্দি দিছে দেখতে আল্লাহর মানুষ একটা পর্যায়ে গেলে হুজুর আমার কতভাবে ভাবে বুঝাইল পকেট থেকে টাকা দিল চিপস কিনে না দিল আয় আরো একটা চিপস এনে দে আল্লাহর অলিদের খেয়াল হলো সন্তান মা বাবা যেহেতু মাদ্রাসা পাঠাই দিছে এবারে এদেরকে যদি আমরা দিনদার বানাইতে পারি তাহলে কার সাথে সম্পর্ক হইব আওয়াজ কিরা জোরে বলেন কার সাথে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেলে পরে তারও ফায়দা হবে তার পরিবার হবে। এবং মানুষেরও ফায়দা হবে যদি মানুষদেরকে একটু বুঝায় আল্লাহর আল্লাহ নিতে পারে আমাকে হুতোর টাকা দিল্স কিনা দিল আদর করলো হুজুরের কোলে থাকতে থাকতে একটা যে আমার ঘুমায় গেল হুজুর একেবারে বাবার আদর দিল আল্লাহল করিম আফ্রার সাহেবের বাবা এক পর্যায়ে যখন আমি ঘুমায় গেছি হুজুর আমার ভাইকে বলে আয় জামাল ওরে আমার এই খাটটার উপরে শোয়াই দে তো ভাই হুজুর সমস্যা নেই আমার বিষ নেই শোয়াই দি না বাবার লেগে কান্দি মাল লেগে কান্দি ছোট মানুষ আরে মারিস না ওরে আসছে ওরে পড়তে দে তুই তো বুঝো সেই জন্য তুই কাঁদস না তো বুঝে না এই জন্য কানা ঘরে তুই আর মারিস না আমার খাটটা খাট বলতে চকি মাদ্রাসা হুজুরার চকি ব্যবহার করে আমার এই চকির মধ্যে হুজুরের নিজে দূরে উঠেছে হুজুরে উঠাই দিয়া হুজুরে যে ল্যাপটা গায়ে দিয়া ঘুমাইতো সেই ল্যাপটা আমার উপরে দিয়া দিছে দিয়া আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ পরে শান্ত করে দেন ওর সিনার ভিতরে কোরআন ঢুকাই দেন হুজুর দোয়া করা আমার বাইরে বলে তুই ওরে মারিস না যখনই ও কাঁদবে তখন তুই আমার কাছে নিয়ে আইবি এছাড়া বাকি সময় ওরে পড়তে দিবি লম্বা সময় ঘুমাইলাম ঘুম থেকে ওইটা দেখি আমি শৌকির উপরে শুয়ে রেছি সাদা দপ বিছনার মধ্যে আমি শোয়াছি আসতে করে নিশে নামছি বাইকে ঘুমাইছে তোর চল এবার মাদ্রাসায় চল করে নিয়ে মাদ্রাসায় দি আমি কই ভাই মাদ্রাসায় যেমন যা পড়তেই হইব বাইকে আশ্চর্য কথা তুই তো এমন কস না মাদ্রাসায় পড়বি এটা তো তুই আর কষ্ট কখনো এখন দিক বরকানি হুজুর ভাই বলতেছে আল্লাহর ওই দোয়া দিয়েছে তো দাইত্বছি সিনা এবার আল্লাহ কোরআন ঢুকাবে আমার ভাই আমারে নিয়ে মাদ্রাসায় নিয়ে দিয়ে আইছি একটা পড়া দিয়ে আল্লাহর কোরআন নষ্ট করে দিয়েছি হুজুরে আমারে কাছে আইনা ডাইকা বলি আবুল কালাম তুই যেই দিন আমার বলে পয়সা পয়সা কাንতে কাንতে ঘুমাইছাস ওই দিন তোর জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তোর সিনার ভিতরে কোরআন ঢুকায়া দেয় ভাই বলে আপনার সুখ আদায় করার মতো বাসা আমাদের নাই আপনার দুয়ার বর্তে আল্লাহ আমার বাইর সিনার ভিতরে কোরআন ঢুকাই দিয়েছে সারা বাংলাদেশে বহু জায়গায় তারাবি পড়াইছি মানুষ প্রশংসা করছে তারাবীর তেলোয়ার শুনে বাই বলে হুজুরে তোর কণ্ঠের তেলোয়ার শুনতে চাই চল তুই হুজুরে একটু তেলোয়ার শুনাইবি যে আল্লাহর দোয়ায় তুই হাফেজ তার এই তারা হয় আল্লাহর বলি আল্লাহর আল্লাহ যেন জন্য কবুল করে নিজের আসলে এইভাবে নিজের বলা ঠিক না এই কথাটার থেকে এসেছি কখনো কখনো আল্লাহ মসজিষে যাইতে হয় কোনো না কোনো ইস্যুতে তাদের সাথে একটা ভালো সম্পর্ক করতে হয় কারণ আল্লাহ সাথে আল্লাহর সম্পর্ক আছে নবীর সাথে আল্লাহর সম্পর্ক আবু বকর রাজি আল্লাহ এটা দেখে বুঝা ফেলছে যে আমার নবীর সাথে আমার আল্লাহর সম্পর্ক আমি তো আর ডাইরেক্ট আল্লাহ পাবো না তবে নবীর খেদমত করলে আল্লাহ আমার দূরে সরাই দিবে না তাই আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আল্লাহ নবীর খেদমত করছে

শুয়েছি আল্লাহ সুযোগ করে দিছি